আল্লাহু আকবার বিসমিল্লাহ করে নিজে জবাই করি সামনে থাইকা। তিনবার ধুই, প্রথম পানি দিয়া দুইবার ধুই, তারপরে লবণ পানি দিয়া ধুই। আমি নিজেও খাই। মরা মুরগি খাওয়াইলে আমি তার কবরে যেয়ে ঠিক থাকতে পারব না। আগে হইলো আমার ইমান, তারপরে হলো ব্যবসা। এখানে হচ্ছে fried rice, chicken fry, chilli chicken, salad, Chinese সবজি, কোরিয়ান সালাদ, এই চার পাঁচটা আইটেম আমি সেল করি। ফ্রাইড রাইস শুধু সবজি দিয়া সালাদ দিয়া খাইলে মাত্র 50 টাকা। ইনশাল্লাহ এটা লাইভ তৈরি করতাছি, এখানকার কাস্টমার প্রতিদিন দেখতেছে, খাইতেছে। ইনটেক তেল ইউজ করি, ইনটেক ময়দা, কর্নফ্লাওয়ার এগুলো তৈরি করি সব প্যাকেটজাত, এবং লবণটা পর্যন্ত এক নাম্বার ব্যবহার করি, কোনো ভেজাল করি না। তারপর আবার ফ্রেশ পানি দিয়ে ধুইয়া তারপর হইলো ম্যারিনেট করি। 2 ঘন্টা ম্যারিনেট করার পরে, আগে তো অন্য দোকানদারি করতাম, রেডিমেড কাপড় চোপড়ের দোকান ছিল, এখন ওই ব্যবসাটা একটু ডাউন আর কি, করোনার পরে থেকে অনেক ডাউন। আগে ভালো ছিল, 16-17 বছর কাপড়ের ব্যবসা করছি। কাপড়ের ব্যবসাটা আমার সুনামের সাথে হইছে। আমার একটা ছোট ভাই ছিল, জব করতো সৌদি আরব কেএফসি শাখায়, তো দেশে চলে আসছে, চলে আসার পরে অনেকদিন বেকারই ছিল। ওই আমারে প্রথমই করলো যে, "ভাই, হ্যাঁ, আপনি খাবারের ব্যবসাটা করেন, আমিও থাকুম যতদিন পর্যন্ত বিদেশে না যাই।" তো আমার কাছে 5-6 মাস ছিল, ওর কাছ থেকে শিখছি আর কি, ও শিখাইছে আমার সম্পূর্ণ। এখানে হলো আমার বেশি কাস্টমার হলো ব্যাংকাররা। দোকানটা হইলো দৈনিক বাংলা মোড় থেকে একটু পূর্ব দিকে, নাভানা সিএনজি পাম্পের ঠিক বিপরীতে।